আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, চলে আসলাম আমাদের গ্রামের হুজুরের দোকানে। তো হুজুরে অনেক রকমের জিনিসপত্র বিক্রি করে, মানে বাচ্চাদের পড়ার কলম খাতা থেকে ধইরা সব কিছুই পাবেন হুজুরের কাছে। ভ্যারাইটিস জায়নামাজ, মসজিদের কোরআন শরীফ এবং আমপারা সব কিছুই পাবেন। ইসলামিক যেসব জিনিসপত্র আছে, আতর পেয়ে যাবেন হুজুরের দোকানে, মেসওয়াক পেয়ে যাবেন। উনি পাইকারি সেল করে, ছোট দোকান কিন্তু পাইকারি দাম উনি অনেক কমে বিক্রি করে। আপনারা যদি ওনার সাথে কথা বলেন পাঁচ মিনিট, তাহলে বুঝতে পারবেন ওনার কোন মন মানসিকতার লোক। আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
হুজুর, আপনি পাশাপাশি দেখা যায় এত কিছুর পরও কিছু মধু বিক্রি করেন।
জি জি
তা আমার মূল ভিডিওটা হলো মধুর। তারপরে যদি কাস্টমার চায় অন্য কিছু জিনিস, এখানে যা যাবতীয় আছে আপনি বলবেন যে এগুলো আছে, আমি পাইকারি দামেই বিক্রি করি।
জি জি স্যার।
ইসলামিক যেই সব কোরআন শরীফ আছে, জায় নামাজ আছে, বিভিন্ন নামাজের ইসলামিক যেই ব্যবহারের জিনিসপত্র আছে, আতর, হ্যাঁ, এগুলা বিক্রি করেন আপনি। পাশাপাশি যে মধুটা বিক্রি করেন, এই মধুটা আমি নিজে খাইছি, আমি নিজে খাইছি আর আমি নিজে প্রমাণ পাইছি যে এটা অরিজিনাল মধু। তার জন্য আমি ভিডিওটা করতেছি বন্ধুরা, তা না হলে আমি ভিডিওটা করতাম না। যদি আমার চোখে মধুটা অরিজিনাল পড়ছে, তার জন্য আমি ভিডিওটা করতেছি। আমার সামনে থেকে আরো দুই তিন চারজন নিল, আমার ভালো, ওনারাও অরিজিনাল পাইছে দিকে নিতেছে। তো অরিজিনাল নিতেছে বিধায় আমি ভিডিওটা করছি, যাতে আপনার আপনাদের উপকারে আসে, যারা যাতে নকল মধু না খান, ভেজালযুক্ত মধু না পড়ে আপনাদের। তো হুজুরের কাছ থেকে আপনারা একবার অরিজিনাল চাকের মধুটা নিতে পারেন, ওনার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারেন। হুজুর, কি কি ফুলের মধু পাওয়া যায় একটু বলেন।
আমার এখানে পাহাড়ি ফুলের মধু আছে, সর্ষে ফুলের মধু আছে, তারপরে লেচু ফুলের মধু, প্রাকৃতিক যে ফুলগুলো আসে অনেক সময় কালো কালো জিরার মধু, এরকম অনেক।
জি, আচ্ছা, কালো জিরাটা দেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, একবারে ন্যাচারাল অরিজিনাল, কোনো ভেজাল মিশানো না, আপনারা শুনতেই পারছেন।
জি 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 অরিজিনাল, ভেজাল মিশাল নাই। আল্লাহর রহমতে যেই লোকের দেয়া আমরা সংগ্রহ করি, আমার আপনজন সে কয়েকবার হজ করেছেন এবং তাবলিগ জামাতের সঙ্গে সে সর্ব অবস্থায় থাকেন এবং পাঁচ ওয়াক্ত নামাজি।
আলহামদুলিল্লাহ। জি
দেখলে ইনশাল্লাহ আশা করি যে এখানে তো আসেন, একটু আগে এসে গেছিলেন, উনি খুব ভালো মানুষ, হাজি সাহেব মানুষ, খুবই ভালো।
জি, আচ্ছা আচ্ছা, বন্ধুরা শুনতেই পারছেন হুজুরের মুখে। হুজুর এই যে পাশে মসজিদ, মসজিদের ইমাম সাহেব, এই যে দেখছেন ওনার দোকানের পাশে মসজিদ, আমাদের বাজারের মসজিদই, মসজিদের ইমাম সাহেব ছোট পরিসরে এই ব্যবসাটা খুলছে। তা আপনারা যদি ভালো লেগে থাকে, যারা ফ্রড হন অনলাইনে জিনিসপত্র নিয়ে অরিজিনাল পান না, দেখা গেছে আপনারা দেখায় একটা দিয়ে দেয় আর একটা, অনেকে প্রতারিত হন। তো হুজুরের কাছ থেকে আশা করি জিনিসপত্র নিলে আপনারা মানে নির্দ্বিধায় ভেজাল একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি নিতে পারেন। ভেজাল মুক্ত সব রকমের জিনিস পেয়ে যাবেন হুজুরের কাছ থেকে। এই যে হুজুরের দোকানে যা যা আছে আমি ছোট করে দেখাইতেছি। ওনার কাছ থেকে খাতা কলম যাবতীয় অনলাইনে কোরআন শরীফ ধরে ইসলামিক যত জিনিসপত্র আছে আপনি পেয়ে যাবেন। যদি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, হুজুরের কাছ থেকে নিতে পারবেন। আমাদের মেইন জিনিসটা হলো আপনারা কালোজিরা মধুটা সংগ্রহ করতে পারেন।
ঠিক আছে, কাল মধু মানে মধু জাতের জিনিসটাই ওনার কাছ থেকে পেয়ে যাবেন। যারা অরিজিনাল যেই মধুগুলা চান, যে যে মধুর নাম বলছে সব অরিজিনাল মধু পাবেন ওনার কাছে। আর এছাড়া ইসলামিক যেই জিনিসপত্রগুলো আছে আমি ভিডিওতে দেখালাম, আপনাদের যদি এগুলা লাগে ওনার কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। হ্যাঁ, আপনারা নিয়ে ইউজও করতে পারেন, পাশাপাশি বিজনেসও করতে পারেন। ওনার পাইকারি রেট ধরবে। তো বন্ধুরা যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব স্ক্রিনে। তো আর কিছু বলার আছে হুজুর?
এখন আর কিছু বলার নেই, ইনশাল্লাহ সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনাই করি আমি।
বন্ধুরা হুজুর বিদায় নিল। তো ইনশাল্লাহ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই বলে বিদায় নিলাম আনন্দবাজার বাজার থেকে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।